ভূমি দপ্তরের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসের বাইরে অবস্থান প্রতিবাদে সামিল হল আদিবাসী কুড়মি সমাজ। প্রথমে পুরুলিয়া শহরের রাঁচি রোডে জমায়েত করেন কুর্মী সম্প্রদায়ের মানুষরা। সেখান থেকে বিভিন্ন দাবি দাবামূলক ব্যানার পোস্টার হাতে নিয়ে শহরের একাংশ মিছিলে হাঁটেন তারা। পরে জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসের বাইরে গিয়ে অবস্থান প্রতিবাদে সামিল হন কুর্মী সমাজের মানুষেরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। এদিন কুর্মী সমাজের প্রতিনিধি দল বিভিন্ন দাবি দাবা ভিত্তিক একটি স্মারকলিপি প্রদান করেন জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের কাছে। আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো কি বললেন শুনুন।
ভূমি দপ্তরের সাধারণ মানুষকে অযথা হয়রানি করার প্রতিবাদে আজকের ধর্ণা অবস্থানে দলে দলে যোগ দিন, অন্য ভূমি দপ্তর তুমি জবাব দাও, এখানের খনিজ সম্পদ লুট করা হচ্ছে কেন?
যোগ দিন, যোগ দিন। জবাব দাও, জবাব দাও।
ভূমি দপ্তর তুমি জবাব দাও, দিনের মাঝে এখানের এখানের বালি উত্তোলন করার অধিকার কে দিয়েছে?
জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
ভূমি দপ্তর তুমি জবাব দাও, জঙ্গল মহলের বালি উত্তোলন করার অধিকার কে দিয়েছে?
জবাব দাও, জবাব দাও।
ভূমি দপ্তর তুমি জবাব দাও।
বালি পাথর চুরি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আদিবাসী
অন্যতম কর্মসূচি 21শে এপ্রিল।
জোহার সবাইকে।
এই 21শে এপ্রিল আমরা আমাদের জঙ্গলমহল ব্যাপী বিভিন্ন অর্থাৎ কাঁসাই, সুবর্ণরেখা, দামোদর, শিলাই, সুবর্ণরেখা, কুমারী প্রত্যেকটা নদীতে বালি
আপনারা আমাদের যে এখানে জলের ব্যবস্থা আছে, আপনারা একটু জিরাই নিয়ে জলটা খাইয়ে নেবেন, তারপরে আপনারা নিজের নিজের জায়গায় বসুন।
বলছে প্লে কার্ড গিলা, ওই যে বেরিয়ালটা আছে তো, বেরিয়ালটা ধারে ধারে লটকান দিয়ে প্লে কার্ড গিলা সব আমাদের প্লে কার্ড গিলা বেরিয়ালটা ধারে ধারে লটকান দিবে।
যেমন লুট হচ্ছে, তেমনি পাহাড়ের পাথর লুট হচ্ছে, তেমনিভাবে বনের কাঠ লুট হচ্ছে। এই যে লুট হচ্ছে এবং লুট করে এখানে জিওগ্রাফিক্যাল অর্থাৎ ভৌগোলিকতাকে আজকে খতম করা যাচ্ছে।
দেখো কাপড় আছে, ওই কাপড় বাঁধে দাও।
আমরা কিন্তু লড়াই করছি এই এখানের আম পাবলিকের উপর যে অত্যাচার, উৎপীড়ন এবং যে এইভাবে গণলুট হচ্ছে।
হ্যাঁ, এখানে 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 দিতে পারো।
সরকারি একটা যে West Bengal Minerals Development Corporation Limited একটা বানাইছে, ঠিক আমাদের ব্রিটিশরা যেমন করেছিল সেই কায়দায় এরা লুট করছে আমাদের এখানে জঙ্গলমহল। সেই ভূমি দপ্তরের প্রক্রিয়াগত যে ভুল, সেই ভুলের বিরুদ্ধে আমাদের লড়াই। কারণ এখানে মানুষের, জনগণের বিশাল হয়রানি, বিশাল হয়রানি। আজকে মিউটেশন, কনভার্সন, তারপরে এই যে আমাদের বিভিন্নভাবে যারা আমরা পৈতৃক সম্পত্তি নিজের নামে ওয়ারিশান কেস, এগুলাতে এত হয়রানি যে কল্পনার বাইরে।
আজকে কর্মসূচি এইগুলার প্রতিবাদে, এই যে বিভিন্ন দাবি দেওয়া, এই যে আমাদের উপর হয়রানি, এই যে আমাদের শোষণ, পীড়ন, অত্যাচার, এই যে বিভিন্ন আমাদের সম্পদ, খনিজ সম্পদ, বালি, পাথর, মাটি, এইগুলার প্রতিবাদে আমরা গণ অবস্থান আজকে আমরা শুরু করছি।
আজকে সারাদিন চলবে এটা? আজকে কি সারাদিন চলবে এটা?
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের তো অনির্দিষ্টকালের জন্য। সরকার যদি আমাদের উপর প্লিজ করতে পারে, অর্থাৎ এরাকে কোনো একটা ডেপুটেশন বা দাবি জানালেই এরা বলে আমরা ঊর্ধ্বতনকে পাঠিয়ে দিচ্ছি। তা আমরা বলেছি কোনো ঊর্ধ্বতন নয়, ঊর্ধ্বতনকে আসতে হবে।
আচ্ছা, মিডিয়া বন্ধুদের একটু ছাড়িয়ে দাও জায়গাটা।
ঊর্ধ্বতন না আসা পর্যন্ত আমাদের কিন্তু এই গণ অবস্থান অর্থাৎ ধর্ণা কর্মসূচি চলবে।
আমাদের যারা লোকজন আছে একটু স্টেজটা খালি করে দাও। আমাদের যারা লোকজন আছে একটু স্টেজটা খালি করে দাও।
আর যদি এরা কথা দিতে পারে যে আগামী কালকেই আসবে, তাহলে আমরা কিন্তু তখন ভাবব কিংবা কাল পর্যন্ত গণ অবস্থান চলবে। আর যদি এরা বলে নাই, কোনো কিছু নাই, তাহলে আমাদের অবস্থান চলবে।